সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিন এখানে দাঁড়িয়ে ইমামতি করেছেন। আজও মসজিদ নববীর ভেতরে এই দৃশ্য রয়েছে। সুধীমণ্ডলী, এই দৃশ্যগুলো অনেক সাধনা করে আপনাদেরকে আমরা দেখাতে পারলাম বলে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সকলেরই উচিত মক্কা শরীফে হজ করতে গিয়ে একবার এই দৃশ্যগুলো দেখা। প্রিয় দর্শক, তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের একটি জাদুঘরে সংরক্ষিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত জিনিসপত্র, সাহাবায়ে কেরাম, হযরতে আলী তাদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের তলোয়ার, এসব কিছু সেখানে সংরক্ষিত রয়েছে। জাদুঘরের এটাই প্রধান দরওয়াজা। দরওয়াজার উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মোবারকের ছাপ, তা মাটিতে অথবা পাথরে এই পায়ের ছাপটি সেটা চতুর্পাশে তামা দিয়ে মোড়ানো আছে, সুন্দর করে বাক্সের উপরে রাখা আছে। এখন যে কাঁচ পাত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভেতরে ভালো করে বোঝা না গেলেও এই পাত্রগুলোর ভেতরেই রয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, দাড়ি হতে পারে অথবা মাথার চুল হতে পারে, সেগুলো এই কাঁচ পাত্রেই রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে লেখা চিঠি। এই চামড়ার উপরেই হুজুর চিঠি লিখেছিলেন আর তা কাগজে লেখা আছে। মিশরীয় এক খ্রিস্টান বাদশার কাছে এই চিঠি লিখেছিলেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিল ব্যবহার করতেন বিভিন্ন চিঠিপত্রে, সেই সিলটি হচ্ছে এটি। এটা এইভাবে বাক্সের ভিতরে রাখা হয়েছে। উহুদের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুটো দাঁত শহীদ হয়েছিল, সেই দাঁত দুটো এই সুন্দর একটি সুসজ্জিত স্বর্ণের কারুকার্যমণ্ডিত বাক্সের ভিতরে সেই দাঁত দুটো সংরক্ষিত রয়েছে ইস্তাম্বুলের জাদুঘরে। এবার আপনারা দেখতে পাচ্ছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্যান্ডেল মোবারক ব্যবহার করতেন, সেই স্যান্ডেল মোবারকের দৃশ্য এবার আপনারা দেখতে পাচ্ছেন। এই স্যান্ডেলগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছিলেন।
স্যান্ডেলের পাশেই আপনারা স্বর্ণের যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন, এটি হিজরুল আসওয়াদ পাথর, কালো পাথর আল্লাহর ঘরের কোনায় তখনকার সময় স্বর্ণ দিয়ে মোড়ানো ছিল। এখন অবশ্য রৌপ্যের, স্বর্ণের আর নয়। এটি সেই ফ্রেমটি রয়েছে, কভারটি রয়েছে এখানে সংরক্ষিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদের জন্য তলোয়ার ব্যবহার করতে হয়েছিল, আর সেই তলোয়ারের নাম ছিল জুলফিকার। এই সেই জুলফিকার তলোয়ার স্বর্ণের কারুকার্যমণ্ডিত কোষের ভিতরে রাখা আছে, যেটা হযরত আলীকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করে দিয়েছিলেন। তলোয়ারের নিচেই বাঁকা দেখতে পাবেন, এ দুটো হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার করা ধনুক। এখন আপনারা পাশাপাশি চারটি তলোয়ার দেখবেন। চার খলিফা এই চারটি তলোয়ার ব্যবহার করেছেন। প্রথমে এই বড় তলোয়ারটি হযরত আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছেন। তার পাশেই চিকন তলোয়ারটি হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছিলেন। তারপরে একটু উঁচুতে এই তলোয়ারটি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছিলেন। সর্বোচ্চ এই তলোয়ারটি হযরত সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের সময় কাবা ঘরের দরওয়াজা কোনো ধাতব বস্তু দিয়ে ছিল না, এই কাঠের দরওয়াজাটি তখন ছিল। ডান দিকে মেরুন কালারের একটি কাগজ লাগানো যে দরওয়াজাটা দেখতে পাচ্ছেন, এটি ছিল বাইতুল্লাহ শরীফের দরওয়াজা। তার কবজা লাগানো ছিল, এখনো বোঝা যাচ্ছে। পরবর্তীতে দরওয়াজাকে এভাবে সুন্দর করা হয়েছে। যে তলোয়ারগুলো এখন দেখতে পাচ্ছেন, প্রথমটি জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গে মাওতায় ব্যবহার করেছিলেন, তিনি শহীদ শহীদ হয়েছিলেন জঙ্গে মাওতায়। এরপর হযরত হাসান ও হুসাইন এবং হযরত খালিদ বিন ওয়ালিদ এসব তলোয়ার ব্যবহার করেছিলেন। তলোয়ারগুলো কোষবদ্ধ রয়েছে এখন। আপনারা সবাই নাম শুনেছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সবচেয়ে বিখ্যাত সিফা সালার ছিলেন তিনি। বহু দেশ তিনি জয় করেছেন, তিনি ব্যবহার করেছেন এই লাল তলোয়ারটি।
এছাড়াও আরো কিছু তলোয়ার দাঁড়ানো অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, লোকেরা দেখছে। এগুলো সাহাবায়ে কেরাম বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে ব্যবহার করেছিলেন, সেসব তলোয়ারও এখানে রয়েছে। এগুলো হচ্ছে যুদ্ধের বিশেষ এক ধরনের পোশাক এবং মাথার হেলমেট। এটাই হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার করা পাগড়ি। অবশ্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক ধরনের পাগড়ি ব্যবহার করতেন, তার মধ্যে এটি হচ্ছে একটি। এই চিঠিটি মুলকে সাবার গভর্নর অর্থাৎ ইয়ামানের গভর্নরের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চামড়ায় লিখেছিলেন। আজ লেখাগুলো খুব স্পষ্ট না থাকলেও বোঝা যাচ্ছে আরবি লেখা রয়েছে এবং সিল রয়েছে। চিঠির পাশেই দেখতে পাচ্ছেন দুটো দামামা, যুদ্ধ শুরু করার জন্য এগুলো বাজানো হতো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন তুরস্কের ইস্তাম্বুলে জাদুঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের ব্যবহৃত জিনিসপত্র আপনারা দেখতে পেলেন। এই তুরস্ক অটোমান সাম্রাজ্য যেটাকে বলে, সাতশত বছর ধরে সৌদি আরব শাসন করেছে। সেই সুবাদেই তাদের পক্ষে সম্ভব হয়েছিল এসব দুর্লভ জিনিস সংগ্রহ করে তা হেফাজত করা। আমরা তা দেখতে পেলাম। জবলে নূরের চূড়ায় হেরা গুহা অবস্থিত। পৃথিবীর শ্রেষ্ঠ নূর যে পাহাড়ে অবতীর্ণ হয়েছে সেই পাহাড়ের নাম জবলে নূর। মসজিদে হারাম থেকে জবলে নূরের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। সর্বকালের সর্বস্তরের মানুষের জন্য প্রযোজ্য পবিত্র কোরআন শরীফ, যার শাশ্বত মুজিজা চিরন্তন, সেই কোরআন শরীফ সংরক্ষিত লৌহে মাহফুজ থেকে মানব জাতির কল্যাণের জন্য সংবিধান হিসেবে সর্বপ্রথম পৃথিবীতে এই জাবালে নূরের চূড়ায় সাতাশে রমজান পবিত্র লাইলাতুল